আপনার বেতন কত ভাই ছয় হাজার একটু দাঁড়ান কষ্ট করে একটু দাঁড়ান আপনার বেতন কত ভাই সাড়ে মনোহরপুরের মসজিদ কমিটির কেউ আছেন মুসল্লি কেউ আছেন কিনা অন্তত যারা আছেন আত্ম মুসল্লি কারা কেউ হাত তুলবে না কমিটির একজন পাওয়া গেছে সল্লি আচ্ছা থাক আর ইমাম সাহেব কে আছেন বলেন আপনি ইমাম ভাই আপনার বেতন কত হ্যাঁ মসজিদ থেকে বেতন কত বলতেছি মসজিদ মাদ্রাসা দুই ডিউটি বেতন সাড়ে এগারো তার মানে আমরা যদি সাড়ে পাঁচ সাড়ে পাঁচ ধরি তাহলে সাড়ে পাঁচ মসজিদ থেকে বলা যায় পাশ নামাজ পড়ান ইমামতি করেন পাশক্ত নামাজ পড়ান সাড়ে পাঁচ হাজার জুমা সহ আপনার কোন এলাকা এই গ্রামের না নাম বলেন দুল্লিপাড়া কই মাহফিলের আয়োজক কারা সামনে আসেন সামনে আসেন কই কোস্টার কই নাম বলার আগে সামনে আসেন নামই নেই আচ্ছা ইমাম সাহেব আছেন আর এক দুজন কই ভাই কোন এলাকার পাশের এলাকার বেতন কত হ্যাঁ আট হাজার কোন এলাকার নোয়াগ্রাম নোয়াগ্রামের ভাইরা নিশ্চয় আসেন আমি আপনাদের সরম দিতে চাই না আপনাদের কারোর হাতও তুলতে চাই না ইমাম সাহেবদের জবান বন্দে নিলাম ধন্যবাদ আর কোন ইমাম সাহেব আছেন মুরব্বী দাঁড়ান একটু ইমাম সাহেব দাঁড়ান কষ্ট করে কোন এলাকার ভাই জি এতজন বলে কেমনে বুঝবো খুন্দার গড়া খুন্দার গোড়া ওকে আপনার পাশের গ্রাম আপনার বেতন কত ভাই ছয় হাজার ভাইরী প্রশ্ন প্রসঙ্গে চলে আসলো এতজন ইমামের জবানবন্দি আমরা নিলাম হয়তো খুঁজলে আরো দশ বিশ জন ইমাম পাওয়া যাবে অনেকে হয়তো চক্ষু লজ্জায় হাতটা উঠাচ্ছেন না বলছেন না এটা আমাদের জন্য বাংলাদেশের মানুষের জন্য লজ্জা অনেক বড় লজ্জার বিষয় পৃথিবীর অন্য যেকোনো দেশের সাথে আপনি যদি তুলনা করেন শুধু সৌদি আরবের কথা যদি বলি আমি দশ বছর সৌদি আরবে ছিলাম আমাদের শেখ সৈফুল্ল মামুন ভাই দীর্ঘদিন সৌদি আরবে ছিলেন সৌদি আরবের সকল মসজিদের ইমাম সাহেবরা ইমামতি করে যে সম্মানে পান সেটা অ্যাভারেজে পাঁচ থেকে সাত হাজার সৌদি রিয়াল পাশাপাশি বাসা বিশাল বড় বাংলো সাধারণ বাসা নিয়ে বাংলো তাদের এক্সট্রা এক্সট্রা ডিউটি ইনকাম প্রত্যেক ইমাম এইটা এমন কি মক্কার মসজিদে হারামের ইমাম এবং মোয়াজিন মসজিদে নবমের ইমাম এবং মোয়াজিন সবাই এই পেশার বাইরে তাদের আরেকটা মূল পেশা আছে যারা খুব বেশি শিক্ষিত তারা বিশ্ববিদ্যালয় শিক্ষক যেমন মসজিদে হারাম মক্কার যদি বলেন একজন একজন করে সমস্ত ইমামদের কথা বলা যাবে প্রায় যে সবাই প্রায় কোনো না কোনো হয় আদালতে বিচারপতি আর না হলে বিশ্ববিদ্যালয়ের প্রফেসর এটা মসজিদে হারাম শরীফের ইমামদের কথা বলতেছি সব পিএইচডি হোল্ডার বড় বড় আলেম হয় জাজ জাস্টিস অথবা বিশ্ববিদ্যালয় শিক্ষক হারাম শরীফের একজন মোয়াজন দুইজন মোয়াজ্দিনের অফিসে আমি গিয়ে সাক্ষাৎ করেছি আপনিও ছিলেন সাথে শেখও ছিলেন সাথে এক বাংলাদেশি ওই মোয়াজদিন সাহেব হারাম শরীফের মোয়াজদিন ওনার খেদমত করে আমাকে বলে যে আমরা হোটেলে ছিলাম বলো যে ভাই আমি তো মোয়াজ হারামের মোয়াজদিনের খেদমত করি ওনার অফিসে চাকরি করি টি বয় বাংলাদেশি ভাই বলে যে ওনাকে বলছি যে আমার দেশে এক হুজুর আসছে ওমরা করতে দেখা করতে যাবেন কেন কি হারাম শরীফের মোয়াজদিনের সাথে দেখা করাও তো সৌভাগ্যের বিষয় চলেন যাই গেলাম যায় দেখি একটা কোর্টে উনি একটা সাধারণ একটা ডেস্কে চাকরি করে হারামের মোয়াজিন আমরা যদি মোকারমের মোকার হইতাম তো আমাদের ঠেলায় তো মানুষই টিকত না আবার চাকরি করা হারামের যে বেতন যে প্রটোকল যে সম্মান আবার চাকরি করা লাগে কিন্তু করতেন পাড়া মহল্লার যে সমস্ত মসজিদের ইমামরা মোয়াজ্জিনরা তারা সবাই হয় পুলিশে চাকরি করে আর না হলে কোনো স্কুলে তারা শিক্ষকতা করেন বেশিরভাগ এই দুই ক্যাটাগরিতেই থাকেন আমি সৌদিতে যে বাসায় ছিলাম আমার বাসার পাশের মসজিদ যে মসজিদে পাচক্য নামাজ আমি জামাতে পড়ার সুযোগ পেতাম সেই মসজিদের ইমাম সাহেব তিনি বিরাট বড় শিল্পপতি অনেক ব্যবসা প্রতিষ্ঠান তার অনেকগুলো বড় বড় চেইন সব সুপার মার্কেট দাহিয়া সুপার মার্কেট নাম বিরাট নাম করা দাম ভাইরে ইমাম সাহেবদের অন্য বড় বড় চাকরি এবং ব্যবসা থাকার পরও মসজিদ থেকে তাদেরকে বাংলো এবং বিরাট বড় সম্মানে দেয়া হয় সৌদি আরবে আপনি বলবেন সৌদি আরবের বেতন অনেক বেশি বেতন অনেক বেশি এই জন্য বাড়ি অনেক বড়টা দেয় বেতন অনেক বেশি এই জন্য টাকা বাংলাদেশি টাকায় দেড় লাখ দুই লাখ দেয় এটা হলো সেকেন্ড ইনকাম তার ফার্স্ট ইনকাম একটা আছে তাই বলে আপনি পাঁচ ছয় হাজার টাকা দিবেন ঢাকা শহরের কাজের বুয়াদের বেতন পাঁচ ছয় হাজার টাকা নাই অনেক বাসা ঢাকা শহরের কাজের বুয়ারাও মাসে দশ হাজার পনেরো হাজার টাকা কামাই করে ঢাকা শহরে কোনো দারোয়ানের বেতন পাঁচ হাজার ছয় হাজার টাকা নাই কোনো পিওনের বেতন দশ হাজার টাকার নিচে নেই সেখানে কুমিল্লা শহরের কাছে এটা সদর থানা এবং শহরের কাছে এই জায়গায় পাঁচ সাত হাজার টাকা আজকালকার বাজারে চাউলের টাকা জোগাড় করা তো কঠিন হয়ে যায় এই ইমাম সাহেব আবার যখন কোন একটা কাজ করতে যাবেন ইমামতির পাশাপাশি বলবে হুজুর আমাদের দুনিয়াদার হয়ে গেছে হুজুরদের এক বেটা তার মসজিদের মুসল্লিরা ইমাম সাহেবকে এরকম খোঁচাইতো বেতন দেওয়ার নাম নাই ইমাম সাহেব আর কিছু করলে ডিস্টার্ব করতো তো ওই মসজিদে একজন ভালো মানুষ ছিল উনি বললেন হুজুর আপনাকে আমি ওই যে মুসিরা যে জুতা টলিশ করে ওইরকম একটা বাক্স কিনে দেব সাথে রং টং যা লাগে ডাস্টার ব্রাশ এগুলো সব দিয়ে দিব আপনি ইমামতি করে মসজিদে নামাজ শেষ হলে মসজিদের বাহিরে এসে ওইটা নিয়ে বসে যাবেন এবং মুসল্লিদেরকে বলবেন ভাই আপনাদের জুতাগুলো দেন যার যার পলিশ করার লাগে আমি করবো আপনারা আমার টাকা দিয়ে ইমাম সাহেব চুপ বড় বড় হয়ে গেছে কি বলে রে বেটা বলে ভাই আপনি এই কাজটা যদি করেন মুসল্লিরা বাইর হয়ে যেটা সিসি করবে কি করছেন তো ওইটাকে বলেন যে ভাই এই জুতা যদি আমার কাছে দিতে আপনার বোধ হয় আপনার কাছে যদি অপমান বোধ হয় তাহলে জুতা আমার কাছে নিয়ে আপনার নিজের গালে নিজে মারা উচিত আমি বলছি না যে আক্ষরিক অর্থে ইমাম সাহেবকে ওইটা মারতে তিনি বলেছেন অনেক আগে ঘটনা কোথাও শুনেছি সত্য হতে পারে রূপক হতে পারে কিন্তু এই গল্প আমাদের শিক্ষা দেয় আমাদের মসজিদের ইমাম সাহেবদের সাহেবদের সম্মানে আমরা দিতে চাই না মাহফিল করে বক্তার জন্য মোট অঙ্কের হাদিয়া রেডি রাখি আপনারা বলবেন হুজুর আপনিও তো মোট অঙ্কে নিয়েই যাবেন বাস্তব করতেছেন ভাই আমাকে মোটা দেখ চিকন দেখ না দেখ এটা নিয়ে আমার মাথা বেতা নেই আলহামদুলিল্লাহ এবং আল্লাহর মেহরবানিতে এটি আমার কোনো প্রত্যাশাও নাই আল্লাহর ফজলে কিন্তু মাহফিল আয়োজকদেরকে বলতে চাই যারা মাহফিল আয়োজন করেন লক্ষ লক্ষ টাকা যদি মাহফিল পিছনে খরচ করতে পারেন ইমাম সাহেবদের বেতন কেন পনেরোটা হাজার বিশটা হাজার টাকা হতে পারে না এই দেশে বিভিন্ন শ্রেণী পেশার মানুষদের বেতনের সর্বনিম্ন স্কেল বা একটা স্কেল ঠিক করে দেয়া হয় আমি দাবি করতে চাই আমাদের রাষ্ট্রের উচিত রাষ্ট্র নিজে ইমাম সাহেবদেরকে মূল্যায়ন করতে না পারলেও মিনিমাম যেন তাদের একটা সমাজে চলতে পারে সেজন্য তাদের একটা সম্মানজনক বেতনের স্কেল ঘোষণা করা হোক আর সমাজের যারা বিবেকবান মানুষ আল্লাহর হস্তে তারা ইমাম সাহেবদের সম্মান দেওয়া মর্যাদা দেওয়া শিখবো শিখব তো ইনশাআল্লাহ আপনার এলাকার মানুষ যারা আছেন প্রশ্ন প্রসঙ্গে হয়তো আপনাদের ইমাম সাহেবদের বেতনগুলো আমরা জানতে পারলাম আপনারা মনে কষ্ট নেবেন না আপনাদেরকে ছোট করা আমার উদ্দেশ্য না আমার উদ্দেশ্য হলো আমাদের বিবেকগুলোকে জাগ্রত করা মসজিদ কমিটির লোকজন যদি এখানে থাকেন তাহলে আমি আপনাদেরকে বলবো এমনকি মুসল্লি ভাইরা যারা আছেন তাদেরকে বলবো মসজিদে গিয়ে এটা নিয়ে দাবি তুলবেন ইমাম সাহেবের সম্মানজনক বেতন নিশ্চিত করতে হবে কোনো মুসলমান সমাজে এটা হতে পারে না সৌদি আরবের কথা আমি বলেছি সৌদি আরবটা আমি কাছে থেকে দেখেছি এই জন্য আমার মনে হয় না পৃথিবীর অন্য কোনো মুসলমান সমাজে মানুষের গড়ে একজন রিক্সাওয়ালাও দশ হাজারের বেশি ইনকাম করে সেই সমাজে ইমান সাহার বেতন চার হাজার পাঁচ হাজার এটা কোনোদিন গ্রহণযোগ্য হতে পারে না আপনাদের এই ধুলি পড়ায় কুমিল্লা আপনারা যদি সারা দিনে আর কোনো কাজ না একটা কাজই শুধু করবে এরকম একজন অশিক্ষিত শিক্ষা বঞ্চিত মানুষকেও নিয়োগ দেন তারপরেও তো চার পাঁচ হাজার টাকায় পাবেন না কিভাবে একজন ইমামকে আপনারা পাঁচ হাজার টাকা বেতন দেন কোন মসজিদের দায়িত্বশীল ভাইরা আছেন যে আপনারা তবা করবেন যে ইমাম সাহেবের বেতন দশের উপরে উঠাবেন কেউ আছেন থাকলে পার্টিকুলার কেউ থাকলে বলেন কেউ আছেন সভাপতি সাহেব সেক্রেটারি সাহেব যদি থাকেন যে আলোচনা করবেন অন্তত এ ওয়াদা করবেন আপনি কোন মসজিদের নাম বলেন নোয়াগ্রাম এখন বর্তমান বেতন কত ইমাম সাহেবের উঠছেন যেহেতু জিজ্ঞেস করি সাত হাজার এখন নিয়োগ করছেন কত দিবেন পঁচিশ সাল থেকে পঁচিশ সাল মানে এখন তো শুরু হয়ে গেছে দশের প্রস্তাবনা আছে মার্শাল্লাহ মার্শাল্লাহ ভাই মসজিদ কোন এলাকা নোয়াগ্রাম চৌধুরী বাড়ি আপনি কি কমিটির ভাই কমিটি সেক্রেটারি ওনার মসজিদের ইমাম সাহেবকে ওনারা এই মাস থেকে দশ হাজার টাকা দেওয়ার নিয়াদ করেছে বলে আলহামদুলিল্লাহ আমরা বলবো দশ হাজার নয় যেহেতু এখন একবার বাড়াইছেন ভালো কথা ছয় মাস পরে বা এক বছরের মাথায় পনেরো হাজার টাকা করবেন ঈশ্বাল্লাহ যা সেটারও নিয়ত করবেন আপনারা দেখে শোনা কিন্তু করেন নাই তো শোনার জাকাল্লাহ আর কোন কমিটির ভাইরা আছেন যে নিয়োগ করবেন চেঞ্জ করবেন বলেন দেখি বলেন আজকে ভিন্ন কালেকশন হোক বহু কালেকশন তো করলাম ভাই কোন মর্শিদে বলেন জি মার্শাল দশ হাজার রানিং দিচ্ছেন একটা ভালো উদাহরণ পাওয়া গেলো মাসাল্লাহ মাসাল্লাহ ভালো উদাহরণ আছে কোন এলাকার আলমপুর কিন্তু দশ হাজার টাকা তো যথেষ্ট না ভাই কবে নাগাদ আনুমানিক একটা আইডিয়া দেন না আইডিয়া দেন না আলাপ করেই তো দিবেন আপনি তো একা দিবেন না অন্তত প্রস্তাবনা দিয়ে যে মাহফিল থেকে হুজুররা প্রস্তাবনা দিছে অন্তত পনেরো হাজার ভিতরে রাখেন বারো থেকে পনেরো ভিতরে ইনশাল্লাহ কবে নাগাদ আলোচনা সাপেক্ষে ঠিক আছে আপনি মসজিদ কমিটির কি সেক্রেটারি সাহেব মার্শাল আল্লাহ সেক্রেটারি সাহেবকে তফিক দান করে বলুন আমি একটা ভালো দৃষ্টান্ত ভাইরা দশ হাজার দিচ্ছেন মার্শাল কিন্তু দশ হাজার যথেষ্ট না ভাই দশ হাজার যথেষ্ট হতে পারে না আল্লাহ তালা আমাদেরকে ওলামা একরামের মসজিদ ইমাম সাহেবদের মূল্যায়ন করার তফিক নসিব করুন আমি ভাই একাধিক মাহফিল এমন ঘটেছে যে মসজিদে গিয়ে ইমাম সাহেবদের বেতন কম এটা ব্যক্তিগত আলোচনা জানতে পেরেছি আমি আমার মতে করে কমিটি ভাইদেরকে দাওয়াত দিয়েছি এবং বোঝানোর চেষ্টা করেছি আমরা মাহফিলের জন্য যদি লাখ লাখ খরচ করতে পারি কেন ইমাম শাব্দ দিতে পারবো না আল্লাহ আমাদেরকে তফিক দান করুন